এখানে আশপাশে সামনে কি সুন্দর চা বাগান, দারুণ লোকেশন, দারুণ। নে নে নে, ফটো নে, ফটো নে, ভিডিও নে।
আমাদের রেডি হয়ে গেছে,
চলেই আসছে, হয়ে গেছে, এখন আমরা বেরোবো, গাড়ি চলে আসছে।
আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে।
হ্যাঁ করে দাও।
দিনটি ছিল 29শে নভেম্বর। আমার দুটো ব্রাইডাল সাজানো ছিল, একটা ছিল লোকেশন বুকিং আর একটা ছিল স্টুডিও বুকিং। সকালে ছিল আমার লোকেশন বুকিং আর বিকেলে ছিল আমার স্টুডিও বুকিং। তাই ভেনিটি তাড়াতাড়ি রেডি করে নিয়ে আমি কাজের জন্য বেরিয়ে পড়েছিলাম।
তারপরে
সামনে জ্যাম, এখন ব্রাইডের বাড়ি পৌঁছাইনি, এখনো 9 মিনিট টাইম। আজকে আরেকটা আছে ব্রাইড স্টুডিওতে ভিডিওগ্রাফি হবে, এখনো পৌঁছাইনি, টেনশন হচ্ছে।
কিন্তু যেতে গিয়ে দেখি আমাদেরকে যে লোকেশনটা দেওয়া হয়েছিল সেটা আমাদের স্টুডিও থেকে বেশ অনেকটাই দূরে। প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো কোনো ভুল রাস্তায় ঢুকে গিয়েছি, কারণ ওখানে আশপাশে পুরো জঙ্গল এরিয়া ছিল। তো আমাদের মনে হয়েছিল যে হয়তো সেটা কোনো আমরা ভুল রাস্তায় চলে গিয়েছি, কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছিলাম যে না, আমরা আস্তে আস্তে ঠিক জায়গাতেই পৌঁছচ্ছিলাম। সো ফাইনালি আমরা আমাদের লোকেশনে পৌঁছে গিয়েছিলাম। দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের লোকেশনটা, যেখানে ওখানে প্যান্ডেল করাই আছে। সো আমার ক্লায়েন্টের বাড়ির পেছন দিকেই ছিল পুরো চা বাগান, পুরো বড় জঙ্গল, ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা।
আশপাশে সামনে কি সুন্দর চা বাগান, দারুণ লোকেশন, দারুণ। এখানে তো সুন্দর ডেস্টিনেশন ওয়েডিং হয়ে যাবে।
হ্যাঁ।
সো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম আমার ক্লায়েন্টের বাড়িতে, যেখানে ওকে সাজানো হবে। তো এই হচ্ছে আমার ক্লায়েন্ট, তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমার কাছে সেজেছিল ব্রাইডের জন্য। সো উপরে পৌঁছানোর পরে আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে একদমই ওয়েট করায়নি। ও আমাদের পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ও চলে এসেছিল সাজার জন্যে।
आग जल जाता है।
बोलिए क्या कैसा लुक्स देना है
आपके ऊपर है पूरा, मुझे कुछ नहीं पता।
आज भी?
हाँ,
पहले दिन का मेकअप कितना देर तक स्टे किया था?
बहुत देर तक।
बहुत देर तक, फुल एकदम पूरा।
अच्छा हुआ था बहुत। सबकी वजह से मेरा रोक है।
हाँ हाँ हाँ।
हाँ, तो बहुत अच्छा हुआ था।
তাহলে দেখি কিরকম মেকআপ হয় আজকে।
তাহলে শুনতেই পেলে ব্রাইড কিন্তু সম্পূর্ণ আমার সাজানোর উপরে ডিপেন্ডেন্ট ছিল। যেরকমভাবে আমি সাজাবো সেরকমভাবেই ও খুশি ছিল। আগের দিনের মেকআপেও ও ভীষণ হ্যাপি হয়েছিল এবং রিসেপশনের দিনও ও খালি পছন্দের ওর হেয়ারস্টাইলটা দেখিয়েছিল, যেটার মতন করে আমি ওর পছন্দের মতন একদম একটা হেয়ারস্টাইল বানিয়ে দিয়েছিলাম, যেরকমটা ও চেয়েছিল। আর ও কিন্তু মাথায় একেবারেই দুপাট্টা দিতে চায়নি, যাতে ওর হেয়ারস্টাইলটা একদম ঢেকে না যায়। তো এই ছিল ওর ফুল লুকস। আর ওর মুখ থেকে একটু শুনে নেই ওর রিভিউটা।
कैसा लगा बोलिए, 2 दिन का एक्सपीरियंस?
बहुत अच्छा, बहुत। मैं जैसा सोचा था वैसा ही लुक ठीक करके आया है। Thank you so much.
Okay, आपका मेकअप लॉन्ग लास्टिंग हुआ था वो उस दिन?
हाँ, बहुत। कल भी हुआ था, आज भी बहुत अच्छा हुआ।
ओके ओके, ठीक है ठीक है। आपने तो एकदम नेचुरल आज सोचे थे, तो आज तो नेचुरल हुआ।
हाँ।
<laughs> ओके ठीक है, थोड़ा eyes down, eyes close. Okay, थोड़ा साइड से दिखाइए हेयर स्टाइल आपका डिमांड का। <laughs> ओके ठीक है।
ওকে সাজানোর পর তারপর ওকে সিঁদুর পরানোর ব্যাপার ছিল, যেহেতু ও রিসেপশন ব্রাইড ছিল। সো ব্রাইডের হাজব্যান্ড সামনেই ছিল, তো আমি ভাবলাম সেদিন যে ব্রাইডের হাজব্যান্ডকে দিয়েই আমরা সিঁদুরটা পরাবো, কারণ আমি সবসময় সিঁদুর পরাই। আর তা সেদিন আমার ভেবেছিলাম যে সিঁদুর দাদাকে দিয়ে না হয় পরাই, তাই দাদাকেই বলেছিলাম যে সেদিন সিঁদুরটা পরিয়ে দিতে।
আমার কাজ শেষ, আমি বেরিয়ে গেছি, কারণ এখন স্টুডিওতে আরেকজন ব্রাইড চলে এসছে। সো এখন ব্রাইড সাজিয়ে আমি চলে যাচ্ছি। এখানে মেয়েরা আছে, ওরা সমস্ত গুছিয়ে এখন ওরা বেরোবে, তো আমি আগে বেরিয়ে যাচ্ছি।
তো সেদিন আমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কিন্তু সেখানে কিন্তু আরও আমার দুজন স্টাফ সেখানে ছিল, কারণ ওখানে পার্টি মেকআপ ছিল, তো ওরা সেগুলোও করছিল। তো আমি ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার স্টুডিওতে অলরেডি ব্রাইড চলে এসেছিল। তো স্টুডিওতে আমি আরও একজন স্টাফকে আমি রেখে এসেছিলাম, যাতে ও আসার সাথে সাথে ওর শাড়িটা ড্র্যাপ করে দিতে পারে এবং হেয়ারটা বেসিক, হেয়ারের বেসিকটাও রেডি করে রাখতে পারে, যাতে আমি গিয়ে সাথে সাথে ওকে আমি তৈরি করে দিতে পারি। তাই আমাকে নিতে কিন্তু অলরেডি চলে গিয়েছিল আমার হাজব্যান্ড, আর ও প্রচণ্ড স্পিডে গাড়ি চালাচ্ছিল যাতে আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। স্টুডিওতে পৌঁছে দেখি আমার ব্রাইডের কিন্তু শাড়ি ড্র্যাপিং অ্যান্ড হেয়ারের বেসটা একদম রেডি ছিল। তো আমি তাড়াতাড়ি করে এখানে ওর মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম, যাতে ও একেবারেই ও লেট না হয়ে যায়। বিয়ের দিনেও ও কিন্তু আমার কাছেই সেজেছিল, কিন্তু সেদিন ওর একটু লেট হয়ে গিয়েছিল, বাট রিসেপশনের দিনে কিন্তু ও একদম টাইমলি পৌঁছয়। আমার এই ব্রাইডের সাজানো কিন্তু সম্পূর্ণ আমার উপরে ছিল। ওর বৃদ্ধি থেকে স্টার্ট করে রিসেপশন অবধি সবকটা লুকসের জন্যে ও আমাকে বুক করেছিল। আর ওর একটাই কথা ছিল যে দিদি তুমি তোমার মতন করে আমাকে সাজিয়ে দাও। আর জানো তো, কোনো ব্রাইড যখন এতটা আমাদের উপর ভরসা করে তখন কিন্তু মেকআপ আর্টিস্টেরও ভীষণ ভালো লাগে। তখন আমরাও চেষ্টা করি 100% দিয়ে ওদেরকে ওদের মতন করে সুন্দর করে সাজিয়ে তোলার। আর ওভারঅল মেকআপ হওয়ার পর যখন ক্লায়েন্টের মুখে সেই মিষ্টি হাসিটা দেখতে পাই, আর সেটাই কিন্তু থাকে আমাদের সবথেকে বড় অ্যাচিভমেন্ট।
আচ্ছা প্রিয়া, বলো কেমন লাগলো 2 দিন 3 দিনের এক্সপিরিয়েন্স, বলো কেমন লাগলো?
আমার আজকের সাজটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, একদম মানে আমার মনের মতন হয়েছে।
ভালো লেগে।
আমি দিদিকে কিছু বলিনি, তাও দিদি আমাকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে আমার চোখ দুটো বিশেষ করে খুব ভালো লাগছে।
আচ্ছা, ওকে, thank you. বাকি তোমার মেকআপ এমনি লং লাস্টিং হয়েছিল তো, স্টে করেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাকি দিনগুলো তোমার তো একদম রাত অবধি হয়েছে মনে হয়, ভোরে মেকআপ তুলেছো।
হ্যাঁ, ভোরে মেকআপ তুলেছি।
আচ্ছা, স্টে করেছিল, কোনো প্রবলেম হয়নি?
না না।
ওকে, ঠিক আছে। চলো একটু চোখটা বন্ধ করো, দেখি তোমার আই মেকআপ তোমার এত পছন্দ হয়েছে, আই মেকআপটাই স্পেশালি দেখিয়ে দেই। ওকে, স্মাইল, মিষ্টি, কংগ্রাচুলেশন, খুব ভালো থেকো। ফটোগ্রাফি সব কমপ্লিট, এখন এই যে আমাদের ব্রাইড ওয়েট করছে,
গাড়ি আসেনি এখনো।
ব্রাইড ওয়েট করছে, আমরা ওয়েট করছি।
সো এই ছিল আমার সেদিনের এক্সপিরিয়েন্স। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
এই যে আমাদের মিষ্টি ব্রাইড।
তো দেখা হবে তোমাদের সাথে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।
আজ কত রিল্যাক্স।